তো সকাল সকাল আবারও খিচুড়ি নিয়ে চলে আসছি। আর খিচুড়ি হলে ব্রেকফাস্টে আমার আর কিছুই লাগে না। শুধু ব্রেকফাস্ট কেন, যে কোনো টাইমেই, দুপুর হোক বা রাত হোক, লাঞ্চ বা ডিনার, তিন টাইমে আমাকে যদি খিচুড়ি দেওয়া হয় তো তিন বেলাতেই আমি খিচুড়ি খেতে পারবো। তবে ঝরঝরে খিচুড়ি হলে সাথে যদি গরুর গোশ ভুনা হয় বা ভর্তা যে কোনো টাইপসের, যেমন হচ্ছে শুটকি ভর্তা বিশেষ করে সালাদ, তাহলে তো কোনো কথাই নেই। তো খিচুড়িটা রান্না করবো হচ্ছে একটু ঝরঝরে করে, আর সাথে মটরশুঁটি, আর সাথে নিয়ে নিয়েছি প্লেটটা রেডি করে নিয়েছি গতকালকে বেঁচে যাওয়া চিকেন আর হচ্ছে টমেটোর সালাদ। তো এরকম ঝরঝরে আর একটু ঘিও নিয়েছিলাম। তো এরকম ব্রেকফাস্ট হলে আর কিছুই লাগে না বলেন। আর তারপর সকালবেলা এক কাপ চা হলে তো কোনো কথাই নেই। আমি নিজের মতো করে কিছুটা সময় কাটানো আসলে খুবই জরুরি প্রত্যেকটা মানুষেরই। তো আমি প্রতিদিন সকালে নাস্তার পরে দেখা যায় বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে আমি কিছুটা সময় হলেও নিজের মতো করে কাটাই। ওই সময়টা আমার খুব ভালো লাগে একা একা কাটাতে। কিছুটা সময় মোবাইল ইউজ করি বা জানালার কাছে বসি, এক কাপ চা খাই, নিজের মতো করে থাকি আর কি। কারণ সারাটা দিন কিন্তু আমরা সংসার সংসার করে কাটিয়ে দিই, বাচ্চা কাচ্চা চিল্লাচিল্লি হাউকাউ যাই হোক, কাজের ব্যস্ততা যাই বলেন না বলেন, সব কিছু মিলিয়ে একটা সময় যায়। তো যা হোক, যেটা বলছিলাম, যে বিষয়ে কথা বলছিলাম, আজ কয়েকদিন ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। আপনি না চাইলেও অনাকাঙ্ক্ষিতভাবে আপনার সামনে চলে আসবে কিছু ভিডিও, যেগুলোতে বডি শেমিং বা বিভিন্ন টাইপসের জিনিস দেখা যাচ্ছে, কে কোন স্ট্যান্ডার্ড থেকে চলে আসছে বা উঠে আসছে, এগুলো দেখলেই বোঝা যায় আসলে মানুষ যে কোন ক্লাসের, সেটা বোঝা যায় তার কথাবার্তা বা আচার আচরণে। তো খুবই অবাক লাগে যে এই দুই হাজার পঁচিশে এসেও আমরা এরকম মানে সামনাসামনি পেলে হয়তো বা আমার মনে হয় যে চুল ছেঁড়াছিঁড়ি করবে এরা, এমন একটা সিচুয়েশন তৈরি করেছে। এর থেকে আমাদের জেনারেশন কি মেসেজ পাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এসে এভাবে যা ইচ্ছা তাই করা যায়। ছি, আসলে ভাবতেও অবাক লাগে। আর এগুলো কেন যে সামনে আসে বুঝি না, ঘুরে ফিরে ফেসবুকই বা কেন সাজেস্ট করে সেটাও জানি না। তো যা হোক, সব কিছুর ঊর্ধ্বে নিজের ভালো থাকা নিজের কাছে, এভাবে ভাইরাল হওয়ার থেকে নিজের আত্মসম্মান বজিয়ে রেখে কম খাওয়া কম পড়া ভালো আমার মনে হয়। এত টাকা থেকে কী লাভ, টাকা তো আসলে কি বলবো, অনেক চোর ডাকাত যারা তাদের ঘরেও হয়তো বা আছে। এর থেকেও মানে কিছু মুরব্বীরা কিছু কথা বলে যেটা আর আমি বলতে চাচ্ছি না। তো যা হোক, এখানে আছে হচ্ছে ডাল আর ভুড়ি। তো ভুড়িটা আমাদের অনেক বেশি পছন্দ। আর ভুড়ি রান্না করলে অনেক করে ভাত খাওয়া যায় কিন্তু গরম গরম ভাত যদি হয়। আর সপ্তাহে একদিন হলেও দেখা যায় ভুড়ি খেতে ভালোই লাগে। আমাদের ঘরে ভুড়িটা খুব পছন্দ করে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমি দুজনেই পছন্দ করি। আর বাচ্চারা টুকটাক খায়, তবে ওরা তো ভুড়ি আসলে চিবাতে পারে না, কারণ ভুড়ি একটা রাবারি জিনিস ধরতে গেলে বাচ্চারা একটু সফট জিনিসই বেশি পছন্দ করে। আর আমি কাজের ফাঁকে একটু ফ্রুটও খেয়ে নিচ্ছিলাম। তো দেখা যায় যে সারাদিন একা একা থাকা হয় বলতে গেলে, মানে বড় কেউ নেই সেরকম কথা বলার। তো বিকেল টাইমটা যদিও একটু ভালো কাটে, আর সন্ধ্যার পর আপনাদের ভাইয়া আসে। তো যা হোক, বাকি টাইমটা তো বাচ্চাদেরকে নিয়ে আমার একাই থাকতে হয়। আর বাচ্চারা যেহেতু রাত করে ঘুমায়, ওরা কিন্তু একটু দেরি করে ওঠে। তো সেক্ষেত্রে সকাল থেকে বলতে গেলে দুপুর পর্যন্ত আমি একা একাই থাকি, এই কাজের মধ্যে নিজেকে বিজি রাখি। আর খাওয়া দাওয়া চলতে থাকে, রান্না বাড়া। আর এই তো সন্ধ্যায় আমি একটু সাসলিক করছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু চিকেন আইটেম খুব পছন্দ করে টিফিনে হলে আর কি। তো এখানে আমি ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো, পেঁয়াজ, গাজর এগুলো নিয়েছি। বাট ক্যাপসিকাম হচ্ছে এভাবে আগে দিলে কিন্তু খেতে ভালো লাগে না একদমই, কারণ ক্যাপসিকাম একটু কাঁচা কাঁচা বা হালকা সতে করলে তিরিশ সেকেন্ড সে তাহলেই ভালো লাগে, বেশি কুক হয়ে গেলে তেতো তেতো লাগে। তো এই ছিল আজকে ছোটোখাটো ব্লগটা। যদি ভালো লাগে লাইক দিয়ে সাথেই থাকবেন। আর দেখা হবে আরও নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।